হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন ইভারিয়ানকে সাথে নিয়ে চলে আসছি সাগরিকা গরুর হাটে একটা চক্কর দিতে। তো চলেন আপনাদেরকে আজকে, এটা মনে হয় আমার তিন নম্বর ব্লগ হবে কোরবানির হাটে। দেখি আমার কোনো গরু পছন্দ হয় কিনা। চলেন এভরিওয়ান। এই যে আমরা চলে আসছি, আজকে হচ্ছে এক তারিখ, কিন্তু আমি ভিডিওটা আপলোড দিব দুই তারিখে। দেখেন এখন পর্যন্ত সবই খালি, আর বৃষ্টির কারণে তেমন গরু আসে নাই, তাও মোটামুটি উঠছে। আর দু একদিন পর থেকে এগুলো সব ভরে যাবে। এই যে আমি আজকে আমার পুরো গ্যাং নিয়ে চলে আসি। এরা
ভাই একটু দূরে সরো, আমার গায়ের মধ্যে তো গোবরে পড়ে।
এটার দাম কত দিচ্ছেন?
বেশি চাই না, তিন লাখ চাই।
হ্যাঁ,
তিন লাখ মিলিয়ে দেন, ভালো জিনিস।
অনেক গরু এখানে, মোটামুটি অনেক গরু উঠছে। রিহান গরু কিন্তু লাথি মারে, দূরে থাকো,
পিছের দিকে যায় না, পিছনের দিকে যায় না, আজকাল আছে না।
লাথি মারে, দূরে থাকো। হ্যাঁ
মিডিয়ামের মতো।
ভালো লাগে না এটা। মা, এটার সাথে একটা বাছুর আছে। বাচ্চা, এটা কত
বুঝলেন?
বলেন না?
এক লাখ দুই লাখ
এক লাখ বলি আবার দুই লাখে চলে গেছে।
দুই লাখ বিশ
দেখছো দেখছো কারবার দেখছো?
এক লাখের গরু ভাই।
আমার বলেছে এলে আপনার খবর।
কোন জায়গার গরু আপনারা কোথায় আসছেন? বগুড়া।
ওইটা কত সাদাটা?
না ভালো লাগে না সবাই।
নেই
হুম,
এটা সুন্দর আছে, এই যে এটা এটা সুন্দর আছে,
এক লাখ সত্তরের আগেরটা দেখছিলা, এটা কি পাচ্ছ ওইটার কাছে?
এটা পাঁচটা ছিল।
দেড় লাখ টাকার
ওদিকে চল। এই দেখে সামনে কাদা আছে, পড়বে পড়বে পড়বে
আরে না পড়বো না, আমি জানি।
পড়বে।
গরুর দাম অনেক বেশি।
বাবা এদিকে না যাই আমরা, বেশি কাদা, বৃষ্টি হচ্ছে আরো কাদা কাদা। না মারবে না, মারবে না। কি? আচ্ছা আসো। মোটামুটি এখন অনেক গরুই উঠছে। হ্যাঁ না তো কাদার মধ্যে আমি হাঁটতে পারবো না। আর এখানে সব ছোট গরু, অত বিগ সাইজের গরু নাই, ছোট ছোট গরু। এখানে রিয়ানের ফেভারিট সব কালো গরু, এখানে আমার ফেভারিট সব লাল লাল গরু। এদিকে সব লাল গরু আর এদিকে সব কালো গরু। এখন পড়বি, সাবধানে সাবধানে পড়বি তোরা, আস্তে আস্তে হাঁটো। বড় গরু মাঝখানে একবারে চিপার ভিতরে একটা ছোট্ট গরু ঢুকিয়ে গেছে।
কাদা কাদা, অনেক কাদা। আস্তে আস্তে নিচে দেখে দেখে হাঁটো। এটা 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 কত?
কত প্রায়? হ্যাঁ,
আমার দেখা দিচ্ছে দাঁড়া।
এটা কত?
এটার দাম হচ্ছে দুশো ষাট,
দুশো ষাট, মানে দুই লাখ ষাট।
আর ওইটা কালোটা
কালোটা দুশো দশ।
তুমি তুমি ধরলে খালি লাফালাফি করো।
বিক্রি কত?
এটা আবার কুত্তা বাচ্চা আছে।
মনে এটা সুন্দর না?
হ্যাঁ
এটা সুন্দর।
দেখেন ওই গরুর কাঁধের উপরে এই গরু আরাম করতেছে। আহ কি মজা, কি রিল্যাক্স রিল্যাক্স।
রিহান রিল্যাক্স।
হ্যাঁ ইভার কাঁধের উপর রিয়ান রিল্যাক্স করতেছে।
না, রিহানের বন্ধুর কাজ।
আসি গেছে। সুঠাম দেহ, ওই চাকা বাংলায় আমরা দেখি যে সুঠাম, এটাও সুন্দর। এই গরুগুলো অনেক সুন্দর, সব ছোট ছোট গরু দেখো না, ছোট ছোট। এগুলো দাঁত উঠছে না এমনি নিয়ে আসছে কে। সামনে দেখি, চলো সামনে চলো। রিয়ান পড়বে, পিছলা খাবে, পুরা কাদা কাদা হয়েছে বৃষ্টি, কখন আবার ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। ও এখানে অনেক বড় বড় গরু আছে। এটা হচ্ছে আমাদের সাগরিকা হাট, আর এখান থেকে আমরা প্রতি বছর কোরবানি দিই সাগরিকা হাট থেকে। কোরবানি দিই বলতে কোরবানি গরু আমাদের এখান থেকে কেনা হয়, এটাই বুঝাইতে চাচ্ছি। ও গরুগুলো দেখাও, সুন্দর। পড়বি পড়বি, লাথি মারবে লাথি মারবে, সুন্দর না?
আইনানি ভাই,
ও মা এটা ফেনা বেরোচ্ছে, সুন্দর সুন্দর না গরুটা? এটা অনেক সুন্দর, গরুটা অনেক সুন্দর। ভাই এগুলো দেখো না, এগুলো কত সুন্দর সুন্দর গরুগুলো দেখাও, সবগুলো ঘুরে ঘুরে দেখাও, সুন্দর সুন্দর গরু।
রিয়া রিয়া রিয়া, এটা আসল সুটাম দেও।
হ্যাঁ সুঠাম দেহের, সুঠাম দেহের গরু এটা। এদিকে আসো, এটা পটি করতেছে।
এ খিচুড়ি বানাচ্ছে।
এগুলো মনে হয় এক রোল গরু হইতে পারে, টোকেন দেওয়া।
এগুলো একবার গরু, সব টোকেন মারা না, একবার গরু।
এটা দেখো, এটাও বাবা আমার এগুলা দেখো, এগুলো সুন্দর আছে।
নে তুই নে, এগুলো কত পড়বে? ছয় সাত লাখ খাকাবে।
পাঁচ লাখে বিক্রি করে দিবে।
গরুগুলো দেখাচ্ছ?
এটা তো ব্যাগ হয়ে গেছে, ব্যাগ হয়ে গেছে।
আমায় দাও, আমায় দাও, আমায় দাও।
পিছনে কত বড় বড়।
আহা কি সুন্দর সুন্দর গরু, একটার থেকে একটা সুন্দর। এগুলো সম্ভবত কোনো এক এক গরু মালিকের হবে। গরুগুলো কি সুন্দর। তোদের ভিডিও করতে আমারে বলছে ধাক্কা মারছে ভাই।
আমার থেকে এটা বেশি ভালো লাগে।
এখানে প্রচুর সাউন্ড, প্রচুর প্রচুর সাউন্ড। এই তোমরা সাবধানে আছিও। কোথায় সাদা মহিষ? দর্শক দেখেন দুইটা সাদা মহিষ আছে। হ্যাঁ আচ্ছা, আমাদের পকি মহিষ, আজকাল তো ট্রেন চলতেছে পকি মহিষের। দেখেন দুইটা পকি মহিষ। কুকি, I কুকি মহিষ। এখানে এত আওয়াজ। এই দেখি নিচে দেখে দেখে আসবা। এ এখানে আব্বু থাকতে আগে আসতাম না আমরা। সাদা মহিষ না, সাদা মহিষ একটু পিঙ্কিশও মারে। রিহান এটা পছন্দ করছো? হ্যাঁ এটা রিহানা পছন্দ করছে। দাও মামাকে এটা কিনে দাও।
রিয়ানের রিয়ান তো কালো করে পছন্দ।
এখানে এই সাইডে অনেক গরু আছে দেখেন। এটা হচ্ছে তিন লাখ বিশের গরু না?
আমাকে মা পিছে গরু আছে, পিছে।
হ্যাঁ কিসের গরু? সমস্যা নেই। উড়ে চলে সানলেস দিয়ে বাড়ি মারে। এখানে ঝগড়া লাগছে, দুইটা মারামারি করছে। এই রিহান মারা বাড়ি হবে। দে দে মার মার মার, একটাকে একটা মার।
ওইটা সুন্দর কালো ওটা।
হ্যাঁ হ্যাঁ, এই একটা সাদিদ আর একটা আমি। মার একটাকে একটা মার। হ্যাঁ এই তো সাবাস, মার মার মার।
এগুলা ওই যে অস্ট্রেলিয়ান। আমি আসলে এমনি আজকে দেখতে আসছি, আজকে আমি কিনবো না। আচ্ছা এটাকে মামা কি, এটার নাম কি ছিল জানি? বাজারটার নাম জানো সাইদা?
না। কি লাল এরকম আলাদা হয়ে যাচ্ছে কেন বডির থেকে এরকম?
না না রিহান না, রিহান না, এই রিহান না, তেজি তেজি।
তেজি তেজি
পরাশ তুই যদি ভিডিওটা দেখাস দেখ গরু, তোর জন্য পাগলা গরু দেখছি আমি, আয়। এটা পরশ মারার জন্য। হ্যাঁ পাগলা গরু। হাম্বা। হ্যাঁ কান্না করছে, প্রচুর কান্না করছে।
এটা ফাইন তোমার।
হ্যাঁ কালোটা অনেক বড়। ভাই ওটার শিংটা কত বড়, পুরো তলোয়ারের মতো। পকি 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 মহিষ। ওইদিকে আরেকটা আছে। হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর।
কোন সময়
না মারবে না। হ্যাঁ এটা ওইটা না, এটা অনেক সুন্দর। ইস কি সুন্দর সুন্দর গরু। না এটা ওইটা, ওইটা ঠিক আছে।
কালো গরু
দুইটা কালো গরু।
সামনে কালো গরুটা, সামনে কালো গরুটা রিহান,
এই পড়বা দেখি। হ্যাঁ ধামড়া ধামড়া গরু না,
আর ওইটা পিছনেরটা আমি
পিছনেরটা তুই, সামনেরটা কে? রিহান।
রিহান।
এখানে যাও,
এই দেবা কম সম পাঁচ হাজার টাকা দিতে নাই।
সিং আছে।
তুই আয় তুললে কটিয়া দশ হাজার না পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা তুলি পাঁচ হাজার। হ্যাঁ তোর আয় সিস্টেমে তুলে দিও,
যাও। হ্যাঁ ওই দিক দিয়ে যা, আদর করো, সমস্যা নাই।
আয় দেখবো মনে হয় সিস্টেম আয় তুলে দিও।
এইদিকে সব ছোট ছোট গরু আছে, আর এইদিকে সব খালি, এখনো গরু আসে নাই, গরু এখনো আসতেছে। আর বৃষ্টির কারণে তো ক্রেতাও কম। এই যে এখানে সব ছোট ছোট সাইজের গরু উঠছে। ছোট না বাবা, এগুলোরও লাখের উপরে দাম হাঁকায় হবে তো, দেড় লাখ বলবে, এক লাখ সত্তর বলবে এরকম। এই যে এখানে কত বড় একটা কালো গরু। গাইস আজকের ব্লগটা এতটুকুই। আমি সম্ভবত চার পাঁচ তারিখের দিকে গরু কিনতে পারি, তো ঠিক আছে, কখন গরু কিনি না করি সেটা তো আপনাদের সাথে শেয়ার করবো। আমার সাথে থাকেন আর আমাকে এভাবে ভালোবাসা দিতে থাকেন। ওকে বাবাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।